মা এইমাত্রই পুজো সেরে আসলো, এসে আমাকে বসিয়ে দিচ্ছে। আমার উঠতে উঠতে না এত দেরি হয়, কারণ আমি তো নিজে গাড়িতে বসতে পারি না, তো সেই জন্যই আমার হচ্ছে দেরি হয়ে যায়, কারণ মা যতক্ষণে ফাঁকা না হবে না ততক্ষণ আমি বসতে পারি না। তো শুভ সকাল বন্ধুরা, এস সাহার লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভালো আছি। আজকে হচ্ছে তোমার শনিবার আর এখন বাজে 9:32। তো নতুন দিন আর তোমাদের সঙ্গে নে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। দেখলেই এত বেলা করে আমি রোজই উঠি, তো ভাবলাম প্রতিদিন তো ওঠার পরে তোমাদের সাথে এসে কথা বলি, তো আজকে উঠতেই মানে ওঠার সময় তোমাদের সাথে কথা বলে শুরু করি আর কি। তো সেই জন্যই তো এখন বাইরে যাব, ফ্রেশ হব, তারপরে ব্রেকফাস্ট আর কি। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। ফ্রেশ হওয়া কমপ্লিট হয়ে গেছে, এইমাত্র ঘরে আসলাম, এসে এক গ্লাস জল খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এসে দেখি বোন বিছানা গোছাচ্ছিল, তো বসে বসে একটু দেখছিলাম মা ওইদিকে চা বসিয়েছে, বোন বাড়িতে আছে আজকে। তো বিস্কুটটা বাড়ন্ত, তো পাশের দোকান থেকে মা আবার বিস্কুটও আনতে গেছে, তো ওই জন্য বসে আছি। মা আসলে তারপরে ব্রেকফাস্ট দেবে, ব্রেকফাস্ট করবো আর কি সবাই মিলে। তো ব্রেকফাস্টের সময় তোমাদের সামনে আসছি আর তোমাদের বিছানাটা এক ঝলক দেখিয়ে নিই। দেখো আমার বোনের বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে, এই যে দেখো। আর বিছানাটা গোছানো থাকলে কত ভালো লাগে তাই না? বোন হচ্ছে ওর খিদা পেয়ে গেছে, আসতে দেরি করে উঠেছে, আমারও প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো মা এখনও আসেনি, তো বোন আবার ভাবলো যে তাহলে বিছানাটা গুছিয়ে নিয়ে তাহলে সবাই মিলে একটু ব্রেকফাস্টটা ভালো করে করা যাবে আর কি, ঠান্ডার দিন তো সেই জন্যই। তো মা এখন মানে আসলো, এইমাত্র দোকান থেকে আসলো, এসে রান্নাঘরে এখন খাবার দাবার নিয়ে আসছে আর কি। ব্রেকফাস্ট করছি আর ওইদিকে চা নিয়ে আসছে, চা বোন মা সবাই মিলে আর কি চা খাবে। ওই যে দেখো মাকে, মা চা নিয়ে চলে এসেছে ট্রেনে। তো এখন সবাই মিলে একটু সকালকার খাবার দাবার খাবো। দেখো যে বিস্কিট ছিল না, বিস্কিট নিয়ে আসলো দু প্যাকেট, আর চিড়ে ভাজা আর তোমার চা। তো এই দিয়ে সকালকার ব্রেকফাস্টটা সেরে নেব।
অনেকদিন পর আজকে এঁচোড় এনেছে, এঁচোড় খেতে সবাই ভালোবাসে, তো মা এঁচোড়টা আমানি করছে।
বন্ধুরা অনেক দিনের ইচ্ছা আজকে পূর্ণ হলো, মানে অপেক্ষার অবসান। এই যে দেখো এটা কি এনেছে তোমরা, এই গিফটটা বোন আনবক্সিং করবে আর কি, বোন খুলবে, তো তোমরা দেখতে থাকো।
এটা কি?
মানে আমার যে কি আনন্দ হচ্ছে, কি আনন্দ হচ্ছে তোমাদেরকে বলেও বোঝাতে পারবো না। মানে আমাদের অনেক দিনের ইচ্ছা ছিল আর আমার জন্য খুবই দরকারি একটা জিনিস।
এটা অনেকদিনকার ইচ্ছা ছিল আমাদের,
তো এটা এই মাত্রই, এটা অনলাইন থেকে আর কি আমি কালেক্ট করেছি আর কি। তো এই মাত্রই আমাকে দিয়ে গেল, সেটা তোমাদের আর ভিডিও করতে পারিনি।
আমরাও দেখিনি, আমরাও দেখবো, তোমাদেরকেও দেখাবো।
হ্যাঁ আমরাও দেখিনি, আমি ফার্স্ট দেখবো এবং তোমাদেরকেও আমি দেখাবো আর কি। তো ভাবলাম যে তোমাদের সঙ্গে নিয়েই আমি গিফটটা আনবক্সিং করব। তো আমার বোন করবে, কারণ এত বড় জিনিস আমার সম্ভব না, তোমরা জানোই। তো ওই জন্য আমার বোন মেঝেতে বসেই এটা হচ্ছে আনবক্সিং করবে, তোমরা দেখতে থাকো। আর তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তো চলো দেখা যাক।
বোন এখন আনবক্সিং করছে, আমি ভীষণই এক্সাইটেড।
মানে দেখার জন্য। তো খুব ভালো লাগছে যে নিজে কিছু একটা জিনিস শপিং করতে পেরেছি, এটাই আমার কাছে মানে খুব আনন্দের আর কি। তোমাদের ভালোবাসায় ধীরে ধীরে আমার স্বপ্ন পূরণ হচ্ছে। তো দেখো বড় বক্সটার থেকে আর একটা ছোট বক্স বের হলো। তো এটার মধ্যেই আছে সেই এক জিনিস, মানে যেটা আমার অনেক ইচ্ছে এবং একটা ভীষণই স্বপ্নের একটা জিনিস। তো বোন এটাও রেখে দিল। এখন দেখো এটার মধ্যে একটা ব্যাগ আছে, মানে এটার মধ্যে রাখা যাবে। তো ভীষণই ভালো সিস্টেমটা আর কি। তো বোন এখন সেটা বের করবে। তো চলো ফাইনালি এই যে দেখো এটা একটা স্ট্যান্ড। তো এটাই আমি মানে অর্ডার করেছিলাম আর কি। আমার এটা খুবই দরকারি জিনিস, তোমরা জানোই, কারণ আমার এটা ছিল না। তো এটা নিতে পেরেছি, আমি ভীষণই খুশি হয়েছি আর আমার ভীষণই ভালো লাগছে। তো দেখো জিনিসটা দেখতেও ভীষণই সুন্দর। বোন দেখো তোমাদেরকে ভালো করে দেখাচ্ছে এই সিস্টেমগুলো। এই যে দেখো হাতে নিয়ে একটু ভালো করে দেখাচ্ছে, খুবই ভালো। তো মা একটু দেখছিল, মা এদিকে রান্নাও বসিয়েছিল। আর
বন্ধুরা এই যে এই জিনিসটা, এটা আমার দিক দিয়ে খুবই দরকারি একটা জিনিস ছিল।
এরকম বড় করা যায়, আর এরকম করলে পরে
হ্যাঁ, বড় করা যায়। আর এই যে দেখো এটা খুবই, আর হ্যাঁ এই দেখো, এই যে
এটা করে ইয়ে করলে পরে বড় হয়ে যায়। লক করে দিতে হবে, না হলে লেগে যাবে। লক করে দিয়ে এটাতে যেগুলো সুবিধা হবে।
এই যে দেখো ফাইনাল জিনিসটা, এই যে দেখো মেঝে থেকে,
এখানে আরও হবে, এখানে আরও তিনটা আছে, আরও লম্বা করা যাবে।
হ্যাঁ আরও মানে আরও যতটা লম্বা চাও ততটাই হবে। তো দেখো ভীষণ খুশি, আমি ভীষণই খুশি।
আর এটা ফাইবারের, এটা নষ্ট হবে না, এটা লোহার পাওয়া যায় বা নষ্ট হয়ে যায়, সেই জন্য ফাইবারের নেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এটা আমার খুবই দরকার ছিল। এতদিন এটা ছাড়াই আমি অনেক কষ্ট করতে হয়েছে আমাকে, কিন্তু আজকে থেকে আমার ভীষণই খুশি। আমি এইটা পেয়ে আমার সত্যি মনটা আজকে খুব ভালো লাগছে। আমার জিনিসটাও খুব সুন্দর।
এটা হলে যখন তুমি যেরকম করবা এরকম।
হ্যাঁ, যেমন তুমি ঘুরাবা তেমনকে জিনিসটা করতে পারবো আর কি। তো খুব তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু জানাতে ভুলো না। আমি তো ভীষণই খুশি হয়েছি, এত সুন্দর একটা মানে কি বলবো আর তোমাদেরকে, এই জিনিসটা আমার খুবই দরকারি, খুবই দরকারি, আবারও বলছি। তো আমাকে জানাই, মানে তোমরা জানিও কিন্তু, ঠিক আছে।
গরমের প্রথম সবজি এনেছে এঁচোড়। তো এঁচোড়টাকে আমানি করে মা এইভাবে ভাপিয়ে নিচ্ছে, এইভাবে মা রান্না করে। তো দেখো এঁচোড়টা নামিয়ে রেখেছে, ডালটা সম্বারা দিয়েছে। তো ছোলার ডাল আর অহরলের ডাল মিক্সড করে রান্না করেছে। তো ঠাকুরের জন্য ডালটা বেড়ে নিচ্ছে আর বাকিটা তোমার ঢেলে রেখে দেবে। এদিকে কড়াই বসিয়ে দিয়েছে, কড়াইয়ে তেল দিয়েছে, তো আলু ভাজা করবে। তো নতুন আলু না ভাজা খেতে ভীষণই ভালো লাগে। তো মা ভাবলো যে ডাল এঁচোড় আর তার সঙ্গে হচ্ছে মুচমুচে আলু ভাজা। তো একদম ফাটাফাটি রান্না বান্না, খুবই পছন্দের সবারই আর কি। তো এই জন্য মা দেখো একা হাতেই আজকে সব রান্না বান্না করছে, কারণ বোন একটু ঘরের কাজ করছে, বাড়িতে আছে, তো সেই জন্যই আর কি ও ঘরের কাজগুলো করছে গোছানোর, আর এদিকে মা রান্না বান্নাটা করছে। তো এঁচোড়টা একটু আমানি করতেই সময় লাগে কিন্তু, জানো তো, রান্না করতে কিন্তু সেরকম সময় লাগে না, কিন্তু আমানি করতে যতটা সময় লাগে। তো এদিকে দেখো মায়ের আলু ভাজাটা হয়ে মানে এসেছে, তো আলু ভাজাটা মা নামিয়েও নিচ্ছে। তো চলো মা কীভাবে এঁচোড়টা রান্না করে সেটা তোমাদেরকে দেখাবো। তো এইদিকে এইভাবে চারিদিকে আলু ভাজাটা না এইভাবে সরিয়ে রেখে দিলে না তাহলে তেলটা একদম ঝরে যায়, তারপরে আলু ভাজাগুলো মা তুলে নেয় আর কি। তো সেইভাবে মা খুব সুন্দর করেই রান্না করে, তো ভালো লাগে। এদিকে দেখো তোমার এঁচোড়টা বসাবে, তো সেই জন্য জিরে ফোড়ন, তারপরে তেজপাতা আর অল্প একটু শুকনো লঙ্কা দিল, দিয়ে এবার ভালো করে ভাজা ভাজা করে এঁচোড়টাকে মানে ছেড়ে দিল আর কি। আর হ্যাঁ, এঁচোড়ের মধ্যে ডুমো ডুমো করে একটু আলু দেওয়া আছে, তাহলে খুব ভালো হয়, টেস্ট হয় আর কি। তো দেখো পুরো এঁচোড়টা মা কড়াইয়ে দিয়ে দিল, কারণ ভাপানো আছে তো রান্না করতে সেরকম সময় লাগবে না। পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে দিল। এই যে দেখো লবণটাও দিয়ে দিল। আর তারপরে ভালো করে নাড়াচাড়া করে একটু হালকা ভাজা ভাজা করবে আর কি। তো দেখো মা ভালো করে নাড়াচাড়া করছে। আর এখন না এঁচোড়ের দামটা কিন্তু বেশ ভালোই আর কি, সব জায়গাতেই আমি দেখছি। তো আমাদের এইখানে তুলনামূলক একটু তাও কমই আছে। তো দেখো মা ভালো করে ভাজা ভাজা করে তারপরে এর মধ্যে মশলা দিয়েছে কি বলো তো, আদা বাটা, জিরে বাটা আর লঙ্কা, তো এটাই মশলা দিয়েছে। দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়ে আবার একটু জল দিয়ে দিল। আর এটা না একদমই মানে খুব শুকনোও হবে না, আর একদম ঝোলঝোলও কিন্তু হবে না, একদম গা মাখা গা মাখা টাইপের আর কি হবে। তো এটা খেতে বেশি ভালো লাগে। তো মা আবার একটু পরে লবণ দিয়ে দিল। আর দেখো এঁচোড়টা একদম টকবক করে ফুটছে আর কি, বেশ ভালো লাগছে আর খেতে কিন্তু ভীষণই টেস্ট হয়েছিল। তো দেখো একদম রান্না কমপ্লিট। এটা রাখলে না পরে আরও শুকিয়ে যাবে আর কি। তো মা ঠাকুরের জন্য বেড়ে দিল। এদিকে বাবা এসেছে, তো আমি, মা, বাবা সবাই মিলে একটু গল্প করছিলাম। তো বাবাকে মা একটু খেতে দিয়েছে, কারণ বাবা সেই সকালে চলে যায় তো দোকানে, সেইভাবে খাওয়া দাওয়া হয় না আর কি। তো ওই জন্য সবাই মিলে একটু গল্প করছিলাম। আর বোনও ঠাকুর ঘর থেকে বেরিয়ে গেছে। তারপরে এদিকে দেখো মা ঠাকুর ঘরে গিয়ে বোন ভোগ লাগিয়ে এসেছে, তো সেই ভোগটা মা এখন নিয়ে আসছে। ওই যে আমার ভাই সোনাকে দেখছো, আর আমার ভাই সোনা এঁচোড় কিন্তু খুব ভালোবাসে জানো তো। তো দেখো মা ভোগের থালাগুলো নিয়ে চলে আসলো, এবার বোনকে খেতে দেবে। আর বোন সকালবেলা একটু মানে ভাত খেতেই বেশি ভালোবাসে, কারণ ওকে বাইরে বেরিয়ে যেতে হয়। তো ওই জন্য বোন বলে কি মা আমাকে একটু ভাতই দিয়ে দাও, তো ঠাকুরের প্রসাদ দিয়ে দিবে আর কি। তো ঘর থেকে ওকে একটু অন্ন এনে দিল, আর এখানে ঠাকুরের এখান থেকেও একটু অন্ন দিয়ে দেবে। আর ভোগের থালা দর্শন করে তোমাদের কেমন লাগলো জানিও। আর এদিকে দেখো বোনকে সব রকমই প্রসাদ একটু দিয়ে দিল ওর থালাতে। আর ঠাকুরের থালাগুলো না এইভাবে একটু সরিয়েই রাখি। তো দেখো ডালটাও দিয়ে দিল। তো বোন এখন খাওয়া দাওয়া করবে, আর মা আমাকে এদিকে স্নান করাবে, মায়েরও তো অনেক কাজ। তো এগুলো করতে করতে মানে কিভাবে যে সময়টা কেটে যায় সত্যি বোঝাই যায় না। আর জানো দুপুরবেলাটা না একটু ভীষণ একটু গরম গরমই পড়ে, সকাল বিকালটাই এখন ঠান্ডা পড়ে। ওই জন্য দেখো বোন সোয়েটার পরেনি, কারণ ও স্নান করে পুজো সেরে ভাবলো যে আর সোয়েটার পরার দরকার নেই। তো বোন প্রণাম করে এখন প্রসাদটা।
এখন যাব স্নানে, বাবার সাথে একটু ঘুরে আসলাম। তো মা মাথায় বললো তেল দিয়ে দিই, তো তেল দিয়ে দিচ্ছে। তারপরে যাব স্নানে, স্নান করে আসবো। আর এসে দেখি কি করি। আর হচ্ছে বোনের স্নান কমপ্লিট হয়ে গেছে, বোনের পুজো কমপ্লিট হয়েছে, দেখলেই প্রসাদ খেলো ও। আর আমি হচ্ছে বাবার সঙ্গে একটু ততক্ষণে ঘুরে আসলাম।
এদিকে আমাকে মা তেল দিয়ে মাথায় একটু চিরুনি করে দিচ্ছে, কিন্তু আমার যেন মাথায় কেউ হাত দিলে মনে হয় কি ঘুম ঘুম পায়। তারপরে চলো বন্ধুরা, বোন এখন গাড়িতে বসছে, তোমাদের সামনে আর আসাই হয়নি। তো বোন এখন বাহিরে যাবে প্রণাম করতে, তো সেটাই তোমাদেরকে বললো। আর আমি এখন বসে নিয়ে একটু শুয়ে আছি, কারণ পায়ের কাজ করতে হয় তো। তো বোনকে বললাম তুই আগে বাহিরে যা, তারপরে আমি পরে বসবো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সন্ধ্যাবেলা টিফিনে বসে পড়েছি। আজকে আমি একাই সন্ধ্যা টিফিন করছি, বোন মা, বোন মানে সে সকালে একটু ব্রেকফাস্টে ভাত মানে ব্রেকফাস্ট বলতে সকালকার ব্রেকফাস্টও ওই চা দিয়ে করেছে। তারপরে ও না সকালের দিকটা রোজ যেহেতু ওকে বাইরে যেতে হয়, ওই জন্য ও ভাবে কি যে আমি একটু ভাত খেলেই বেশি ভালো লাগবে। তো অবেলাতে মানে সকালে হালকা খেয়েছে, আর অবেলাতে গিয়ে একটু খেয়েছে, ওই জন্য আর ওর খিদে নেই। তো সন্ধ্যাবেলা টিফিনও করবে না, আর মাও করবে না। তো মাকে বললাম তাহলে আমাকেই দাও, আমার একটু খিদে পেয়েছে। তো ওই জন্য সন্ধ্যাবেলা টিফিন নিয়ে বসে পড়েছি। আর তোমাদের আর একটা কথা বলছি, সেটা হচ্ছে আমার কিছু অসুবিধার জন্য আজকে আমি লাইফে এসেছিলাম, তো কিছু অসুবিধার জন্য আমাকে লাইফ ছেড়ে বেরিয়ে আসতে হলো আর কি। তো দেখো সব কিছু তো আমি বলতে পারি না। তো তারপরে আমার ভীষণ মনটা খারাপ, আমি কান্নাও করেছি, মানে ভাগ্যটাকে আমি দোষ দিই বেশি, কাকে বলবো বলো। তো সেই জন্যই মনটা খুবই খারাপ। তো ধীরে ধীরে সবই তোমরা জানতে পারবে, সবই তোমাদেরকে বলবো। আর আমি কিছু কথা বলেছি, মানে পুরোটা বলতে না পারলেও কিছু বলেছি, আর কিছু বলবো তোমাদের, খুব তাড়াতাড়ি বলবো।
কারণ দেখো আমি কথা যখন বলি তখন পুরোটা বলারই চেষ্টা করি, কিন্তু এই যে কিছু কিছু এমন এক একটা প্রবলেম আসে যে আমাকে পুরোটা না বলেই মানে কিছুটা বলে আবার কিছুটা আমার ভেতরে রাখতে হয়। তো এই তো হলো ব্যাপার, তোমরা মনে কিছু করো না। আর একটা কথা হচ্ছে যেটা, ধীরে ধীরে আমার মনের আশা একমাত্র তোমাদের জন্য পূর্ণ করতে পারছি, সেটা হচ্ছে এই যে আজকে যে আমি স্ট্যান্ডটা নিয়েছি, এটা আমি পুরো অনলাইন থেকেই নিয়েছি আর কি। তো এই স্ট্যান্ডটা সত্যি আমার খুবই দরকার ছিল তোমাদের সামনে আসার জন্য, তোমাদের সাথে কথা বলার জন্য আমার খুবই এটা প্রয়োজন ছিল। কারণ দেখো বোন বাড়িতে থাকে না, মা সংসারের কাজে ব্যস্ত থাকে, আর আমার দেখো মানে হাতে নিয়ে আমি করতে পারি না, তোমরা তো জানোই আমার এই হাতগুলো মানে সোজা নয়, বা হাতের তো কোনো, এই হাতের তো কোনো কাজ করতেই পারি না, আর এই হাতে যদিও পারি মানে কোনো মতে আর কি হয়। তো এটা আমার সত্যি খুবই দরকার ছিল, খুবই প্রয়োজন ছিল। প্রয়োজনীয় জিনিসগুলো শুধুই আমি মানে দেখো আমাদের সংসারে কোনো সময় বাড়তি কিছু কিংবা অপ্রয়োজনীয় কিছুই নেওয়া হয় না, কারণ আমাদের সংসারের পরিস্থিতি, আর্থিক পরিস্থিতির দিক দিয়ে আমাদের খুবই প্রবলেম, খুবই প্রবলেম যেটা। তো সেই জন্যই যতটুকুনি দরকার, যেটা দরকার না হলে চলছে না, সেই জিনিসটাই নেওয়া হয় আর কি। মানে ইচ্ছে চাইলে যে একটা ভালো একটা ঘর সাজানোর জিনিস কিংবা অনেক কিছু আর কি, তো নিতে পারি না, কারণ হচ্ছে সেরকম পরিস্থিতি নেই। তো একমাত্র তোমাদের জন্যই আমি এটা নিতে পেরেছি। এই জিনিসটা আমার সত্যি এতটা প্রয়োজন ছিল, আর জিনিসটা খুবই ভালো, মানে দেখলাম তো তোমাদেরকেও দেখালাম, খুবই ভালো একটা জিনিস আর খুবই কাজের একটা জিনিস। মানে আজকে আমার মানে মনটা খারাপ, তার মধ্যেও একটু হলেও শুধু এইটার জন্য আমার মনটা একটু হলেও ভালো লাগছে যে আমি কিছু একটা নিতে পেরেছি, মানে নিতে পেরেছি এবং আমি যেন সামনে আরও এগোতে পারি। তোমরা আমার আশীর্বাদ করো, তোমরা আমাকে ভালোবেসো, এইটুকুনি, আর কিছুই না। এইটুকুনি থাকলেই আমার কাছে অনেক। আর এই যে তোমাদের যে শক্তি, যে তোমাদের যে সুন্দর সুন্দর ভালোবাসা, তোমাদের এই শক্তিটা আমাকে সামনে আরও এগোতে মানে সাহায্য করে। কারণ তোমরা ছাড়া আমি কিছুই না, আমি মানে সত্যিই কিছু না। তোমাদের এই যে ভালোবাসা, আজকে তোমরা আমাকে কতজন কত রকম ভালোবাসা দাও, তোমরা আমাকে কত সুন্দর করে বলো যখন আমি ভেঙে পড়ি, যখন আমার দুঃখ হয়, যখন তোমরা সেটা বুঝতে পারো, যেটা আমাকে বলো যে তুমি চিন্তা করো না, আমরা তো আছি, তখন বিশ্বাস করো আমার যে কি ভালো লাগে সেটা তোমাদেরকে বলেও আমি বোঝাতে পারবো না। তোমাদের এই কথাগুলো না আমাকে সবথেকে স্ট্রং করে। অনেক সময় ভাবি কি যে আমি সত্যি কিচ্ছু পারি না, আমি পারবো না, আমার কোনো ক্ষমতা নেই, কিন্তু যখন তোমরা বলো, এত সুন্দর ভালোবাসা দাও, তখন মনে হয় কি না আমি পারবো, আমার কিচ্ছু, আমার এটা কোনো ব্যাপারই না।
তখন আমার একটা আলাদা একটা শক্তি আর আলাদা একটা বিশ্বাস সত্যি আসে। তো এইটাই। তো অনেক কথাই বলে ফেললাম, আজকে আর বেশি কথা বলছি না। তো আজকে ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। Good night. আর আজকে খাবার খেতে খেতেই ভিডিও।